Sylhet এর কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের সাদা পাথরে শুধু লুট নয়, হরিলুট হয়েছে বলে মন্তব্য করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব ডক্টর মুখলেস উর রহমান। তিনি সাদা পাথর পর্যটন স্পটকে সিসি ক্যামেরার আওতায় আনার নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, লুটের ঘটনায় যারা জড়িত, যত বড় দলের কিংবা প্রশাসনেরই হোক, কাউকে ছাড় দেওয়া হবে না, সবাইকে আইনের আওতায় আনা হবে। শুক্রবার সকালে সাদা পাথর এলাকা সরেজমিনে পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেছেন। পরিদর্শনকালে সাদা পাথর এলাকা ঘুরে দেখে সচিব সাংবাদিকদের মুখোমুখি হন।
আজকে থেকে যেমন আমরা পাঁচশো যেমন আউটসোর্সিং আমরা শ্রমিক লাগিয়েছি, ডিসি সাহেব লাগিয়েছেন Sylhet এর, এটা মিনিমাম পনেরো দিন কাজ করবে। এইটার তো একটা কস্ট আছে, এটা আমরা মন্ত্রণালয় থেকে পাঠিয়ে দেবো। আর এই যে ট্যুরিস্ট এত আসে এবং এটাকে যাতে আরও ট্যুরিজম সেন্টারে পরিণত করা যায়, সেই জন্য ইমিডিয়েট আমরা এই যে ইদানিং কিন্তু পোর্টেবল আমাদের যেটা বলে টয়লেট, ওয়াশরুম যাই বলেন, এগুলো পাওয়া যায়। পুরুষদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা, এগুলো করা হবে ইমিডিয়েট। তারপরে ট্যুরিস্ট পুলিশের একটা ক্যাম্প এখানে আমরা করার চিন্তা করতেছি। তারপরে আমাদের ব্যাটালিয়ন আনসার একটা ক্যাম্প এখানে করার চিন্তা করতেছি। আর যেহেতু আপনারা জানেন বর্ডারের পাঁচ মাইল, এইটা হলো বিজিবি দেখে, যে বিজিবি এত কাছে একটা ক্যাম্প আমি দেখতে পাচ্ছি, সুন্দর একটা এখানে বানানো আছে, তাদের সামনে এত বড় একটা ঘটনা ঘটলো এবং একদিনে না কয়েকদিনে, এটাকে তো আমরা পেপার পত্রিকায় দেখছি যে লুট হয়েছে। তো আমার মনে হয় আমি আজকে এসে দেখে যেটা মনে হচ্ছে it's more than লুট, এটা হরি লুট।
মন্ত্রিপরিষদ বিভাগ গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি সাদা পাথর এলাকা ঘুরে দেখে। কমিটির নেতৃত্বে ছিলেন জনপ্রশাসন সচিব নিজে, সঙ্গে ছিলেন খনিজ সম্পদ বিভাগের সচিব সাইফুল ইসলাম, Sylhet এর বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী, জেলা প্রশাসক সারোয়ার আলম, কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিন মিয়া সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা স্থানীয় জনসাধারণ ও প্রশাসনের প্রতিনিধিদের সঙ্গেও কথা বলেন।
দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ, এইভাবে দুই চারজন অথবা কেউ কে বা কারা নিয়ে গেছে, এটা আমরা তদন্ত করে তো নাম পাচ্ছি। সে যেই হোক আমাদের দেশের যত বড় অফিসার হোক, এটারও কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং নেওয়া হবে। আপনারা জানেন আমাদের দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী জেল খাটা, এর বাইরে আছে কেউ? তাহলে এর বাইরে কেউ এমন কোনো বড় অফিসার আছে যে আইনের ঊর্ধ্বে? এটার সাথে জড়িত সে যেই হোক খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। একটু সময় লাগে, আপনারা জানেন একটা প্রসিডিউর। নতুন ডিসি সাহেব এসেছে, he is a very courageous person, আপনারা সবাই জানেন। এখানে কমিশনার সাহেব আছেন, এসপি সাহেবও নতুন আসছে, আমার সাথে সেক্রেটারি সাহেব আসছেন, নতুন ইউএনও সাহেব দেওয়া হয়েছে, কই একটু সামনে আসো, তুমি তো কাজ করবো মাঠে। হ্যাঁ হ্যাঁ, উনি থাকবেন।
আমরা এখানে একটা প্যাকেজ প্রোগ্রাম ইমিডিয়েট নেব যাতে এই এইটাকে প্রোটেক্ট করা হয় এবং ট্যুরিজমকে।
এ সময় তিনি সাদা পাথর পর্যটন স্পটকে চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরার আওতায় আনার পাশাপাশি অবৈধ উত্তোলন রোধে স্থায়ী নজরদারি জোরদারের নির্দেশ দেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। উল্লেখ্য, সাদা পাথর লুটের ঘটনাটি সামনে আসার পর গত বিশ আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগ পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করে। কমিটিকে দশ দিনের মধ্যে দায়ীদের শনাক্ত করে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে কমিটি মাঠ পর্যায়ে সরেজমিনে তদন্ত করছে। এ সংক্রান্ত অফিস আদেশে উল্লেখ করা হয়, ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন স্পট ও রেলওয়ে বাংকার এলাকায় দীর্ঘদিন ধরে অবৈধ পাথর উত্তোলনের কারণে পরিবেশ ও পর্যটন স্থানের নান্দনিকতা ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গণমাধ্যমে বিষয়টি প্রকাশিত হওয়ার পর সরকার তদন্তের উদ্যোগ নেয়। প্রকৃতির দান সাদা পাথর লুটের দায়ে যেন হারিয়ে না যায় সেই সৌন্দর্য, সেই দাবি দেশবাসীর।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।